যে আমার এই মাস্টারমশাই টাকা দিয়ে চাকরি পেয়েছিলেন, সেটা অনেক বড় ক্ষতি সমাজের পক্ষে।
দাদা, আজকে আজকে আরজি করের ক্ষেত্রে আমরা দেখেছি যে নির্যাতিতার বাবা মা বলেছেন যে তারা ফাঁসি চান না। কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে ওরা ওরা
বিকাশদার সামনে দেখে
Look camera side দাদা।
ওরা বিকাশ ভট্টাচার্যের সুরে কথা বলছে, ওরা এবার রাজনীতিতে সরাসরিভাবে ঢুকে গিয়েছে।
হ্যাঁ, ওইসব লোকেদের কথা কোনো জবাব দিই না আমি, ওইসব লোকেদের কথা জবাব দিয়ে লাভ নেই। আমি যা মনে করি তাই আগেও বলেছি, এখন ফাঁসি কোনো সভ্য দেশের সাজা হতে পারে না।
বিকাশ, একটা অন্য কোশ্চেন বিকাশ, এখন তো এসএসসি বোর্ড, রাজ্য সরকারের সিবিআইয়ের বক্তব্যটা শোনা হবে। অবশ্যই যদি পুরনো স্ট্যান্ডই থাকে, আপনার কি মনে হয় সেগ্রিগেশন সম্ভব? কেন কি বারবার হচ্ছিল কি এসএসসির কাছে যা ডেটা রয়েছে এবং সিবিআই যা তদন্ত করেছে তার বেসিসে একটা ফিগারও আসছিল কি সাড়ে আট হাজার মতো এরকম একটা টেন্টেডটাকে আইডেন্টিফাই করা সম্ভব।
আমি আবারও বললাম, উৎসটা যদি দুর্নীতি হয় তাহলে সেই দুর্নীতিমূলক সৃষ্টির মধ্য থেকে ভালো মন্দ বাছা যায় না, তাই না? আমি কাজটাই করেছি দুর্নীতিমূলক।